আসসালামু আলাইকুম, আমি শামস, আবারও ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আমার হাতে দুইটা ব্যাট দেখতে পাচ্ছেন, এখানেও দুইটা ব্যাট দেখাবো। প্রথম যে ব্যাটটা দেখাইতেছি এটা দেখেন, এই ব্যাটটা চলে যাবে সাউথ কোরিয়া। আপনারা অবশ্যই দেখতে পারবেন যে ইউটিউবে একটা সাউথ কোরিয়া থেকে এক ভাই আমাদের রিভিউ দিছে, নাম হলো শরীফ ভাই। উনি অনেক মানে পছন্দের একজন মানুষ, বিশেষ করে আমারও বেশি পছন্দ করে, আমি ভাইরও পছন্দ করি। তো ভাই আরো দুইটা ব্যাট নিছে, তো তার মধ্যে এই একটা ব্যাট, এটা শেপটা যদি দেখাই, এটা চওড়া প্লাস কাঠের কোয়ালিটি। আচ্ছা, এই দুইটা ব্যাট চলে যাবে সাউথ কোরিয়াতে। এটা একটা ব্যাট, আরেকটা ব্যাট হলো এই ব্যাট। দেখেন উনিও আমার কাছ থেকে প্রচুর ব্যাট নিছে অলরেডি, এটা নিয়ে চারটা ব্যাট হবে ওনার কাছে। ব্যাটের শেপটা যদি দেখাই, এটা ব্যাটের ব্যালেন্স, এটা একটু বেশি হালকা, ওটা একটু কম হালকা আর কি, মানে এটার তুলনায় ওইটা 15 গ্রাম বেশি ভারী। তো এটা একদম হালকা, মানে যে কারো পছন্দ হবে, এটা 100 100 শিওর, এটা যে কারোর পছন্দ হবে এরকম একটা ব্যালেন্স। আর এটা আমার ব্যালেন্সে দিচ্ছি, এটা একটু ওয়েট ওইটার তুলনায়, এটা সম্ভবত আছে এরকম 950-60 এরকম হবে। ভাইয়া চাইছিল, এই জন্য তলায় টোগার প্রিমিয়াম সার্ভিস সবকিছু করে দিছি, ঠিক আছে। এই যে আমি যে এতক্ষণ ব্যাটগুলো দেখাইছি, দুইটা ব্যাটের প্রাইস, শুধু ব্যাটের প্রাইস পড়ছে 8000 টাকা, সাথে দুইটা ক্যাপ পাবেন আর কি, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।